প্রার্থীদের নির্বাচনী গণসংযোগে মুখর রাজধানী। এছাড়া সারা দেশে ভোটারদের দ্বারে দ্বারে নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে ছুটছেন প্রার্থীরা। ঢাকা ১৭ আসনে জামাতের প্রার্থী খালিদুজ্জামান প্রচারণা চালিয়েছেন ক্যান্টনমেন্টের দক্ষিণ মানিকদি এলাকায়। এ সময় সন্ত্রাস ও দুর্নীতি নির্মূল করার অঙ্গীকার করেন তিনি।
কোনো একটা রাস্তাঘাট সঠিক নাই, এই এলাকার মানুষের গ্যাস নাই, পানি নাই, তাদের খাবারের সমস্যা, তাদের একটা হাসপাতাল নাই। আমরা এইগুলো এই মানুষের জন্য অবশ্যই আমরা ব্যবস্থা করব।
আর ঢাকা ১৬ আসনে বিএনপির প্রার্থী আমিনুল হক প্রচারণা চালান মিরপুর ১২ নম্বরের মুসলিম বাজার এলাকায়।
বিভ্রান্তমূলক কথা বলছে, যার কোনো ন্যূনতম কোনো সত্যতা নেই। এবং আমি আশা করি যে তাদের যদি জনগণের প্রতি আস্থা থাকে তাহলে মাঠে আসতে বলেন, জনগণের রায়ের প্রতি বিশ্বাস রাখতে বলেন। জনগণ 12ই ফেব্রুয়ারি সেই জনগণের রায়ে দেখা যাবে যে কে নির্বাচিত হয় ইনশাআল্লাহ।
রাজধানীর পূর্ব রামপুরার জাকের রোডে গণসংযোগ করেন ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রতিটি অলিগলি ঘুরে ভোট চেয়েছেন তিনি।
যারা আমাদের সমর্থক রয়েছে তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষকে হুমকি দেওয়া। ফলে এটা দেখলেই বোঝা যায় যে নাহিদ ইসলামের আসনে যদি এই অবস্থা হয় তাহলে সারা বাংলাদেশের আসনগুলোতে কি হবে।
নাটোর সদর আসনে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ধানের শীষের প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। পিছিয়ে নেই দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যাপক ইউনুস আলী। ফরিদপুর ৩ আসনে হরিণ প্রতীকের প্রার্থী মোর্শেদুল ইসলাম আসিফ চকবাজার এলাকায় প্রচারণা চালান। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।